বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জনাব লুৎফর রহমান সাহেব, আঞ্চলিক তত্ত্বাবধায়ক জনাব রফিকুল ইসলাম ভাই, এনসিপির কেন্দ্রীয় সদস্য এবং যুব উইংসের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় ভাই হিফজুর রহমান বকুল আছেন, অনেক রাজনৈতিক সচেতন ব্যক্তিবর্গ, মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী ভাই বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ষোলো বছরের সেই ফ্যাসিস্ট শাসন থেকে আমাদের ছাত্র তরুণ ভাইদের নেতৃত্বে বিশাল আন্দোলনের মধ্য দিয়ে একটি মুক্ত স্বাধীন দেশ আমরা অর্জন করেছি। সেই জন্য সেই সকল শহীদ ভাইদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া জানাচ্ছি। যারা আহত হয়েছেন, আহত হওয়া অবস্থায় এখন হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসার জন্য সরকারের নিকট বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যাতে তাদের চিকিৎসার কোনো প্রকার গাফিলতি না হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই সংগঠন জাতীয় নাগরিক কমিটি থেকে তিনটা ভাগে বিভক্ত হয়েছে: ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং মুরব্বী সংগঠন। এখানে আমরা যারা ছাত্র তারা ছাত্র সংগঠন করব, যারা যুব তারা যুব সংগঠন করব, যারা মুরব্বী তারা জাতীয় নাগরিক পার্টিতে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা এখানে জামালপুরে যতটুকু কাজ করেছি উইদাউট কমিটি, কমিটি নাই, তারপরেও আমরা যতটুকু কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, মানুষের আকাঙ্ক্ষা এনসিপির দিকে, যে সকল ছাত্র যুবকেরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ দেখতে হলে এনসিপিতে যোগ দিতে হবে। বাংলাদেশের প্রতিটি নাগরিক এনসিপির দিকে চেয়ে আছে।
ইনকিলাব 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 ইনকিলাব।
আমরা সংগ্রামী ভাইয়েরা আমার, আমরাও সেই আওয়ামী লীগ বিএনপির মতো যদি সংগঠন করি তাহলে শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। আমাদেরকে সেই শহীদের রক্তের কথা মনে রাখতে হবে। সেই সকল শহীদদের রক্তের ঋণ সেই দিনই পরিশোধ হবে যেদিন বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষ সরকারি সব সুযোগ সুবিধা ভোগ করবে। আমাদের একজন ভাই বলেছেন যে টাকা ছাড়া কার্ড পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা নেতৃত্ব এরকমই হতে হবে, যারা টাকা ছাড়া মানুষের দ্বারে দ্বারে সত্যিকারের সেই দরিদ্র মানুষকে সেই উপকার করবে। আর আমরা যদি আওয়ামী লীগের মতো টাকার রাজনীতি করি, কন্ট্রাক্টারি রাজনীতি করি, পদের রাজনীতি করি, তাহলে জাতি আমাদেরকে আবার প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইরা আমার, সকল নাগরিক এখন এনসিপির দিকে চেয়ে আছে। কাজে আপনারা যে যেখানে থাকেন ঐক্যবদ্ধভাবে আমাদের এই কাজ করতে হবে। আমাদের এলাকার বিশিষ্ট সংগ্রামী মহাপুরুষ লুৎফর রহমান সাহেব, উনি রাজপথে ঢাকাতে যুদ্ধ করেছেন। তার নেতৃত্বে আমরা জামালপুরের অলিগলি প্রত্যেক জায়গায় সকল মানুষের অধিকার পৌঁছে দেব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আওয়ামী লীগ আমাদের বিরুদ্ধে নানান চক্রান্ত ষড়যন্ত্র করবে। হেকমতের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে পরামর্শ করে আমাদেরকে কাজ করতে হবে। কোথাও কোনো প্রকার গ্যাঞ্জামে যাওয়া যাবে না। কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, তাদের প্রতি সম্মান ভালোবাসা থাকতে হবে। যদি সম্মান ভালোবাসা না থাকে, ইমাম সাহেব যখন সেজদায় যাব, আপনি যদি দাঁড়ায় থাকেন তাহলে নামাজ বাতিল। তারা কেন্দ্রের অনেক দায়িত্ব, কঠিন দায়িত্ব পালন করে। আমরা চাবো ওনাদের কাছে আমাদেরকে ঘন ঘন যদি সময় দেন সাংগঠনিক ক্ষেত্রে। আজকে আমরা যেভাবে একত্রিত হয়েছি, আগামী দিনের জামালপুর আমরা ইনশাল্লাহ সাংগঠনিকভাবে শক্ত মজবুত একটি সংগঠন করতে পারবো ইনশাল্লাহ। ভাই আমার, আমি বলতে চাই, গ্রামে গ্রামে ঘরে ঘরে আমাদের যে ফরাম কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিয়ে আসছেন, সেটা চলেন পূরণ করি এবং তাদেরকে ভালোবাসি। কবি বলেছেন, আরতির থালা তসবির মালা লাগিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর যত সব পাতে। আমরা কেরা কোন নেতৃত্বে গেলাম, কেরা আহ্বায়ক হইলাম, কেরা সদস্য সচিব হইলাম, এরকম দান দস্তর নিয়ে কেউ সংগঠনে আসবেন না। যারা জনগণের সাথে কাজ করবেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি তাদেরকে যোগ্য মনে করে যে জায়গায় রাখবে, আমাদের যদি একটা সদস্য বানায়, আলহামদুলিল্লাহ। দেশকে ভালোবাসার জন্য রাজনীতি করেন, পদের জন্য রাজনীতি করবেন না। নিজের আখের গুছানোর জন্য, কন্ট্রাক্টারি পাওয়ার জন্য রাজনীতি করবেন না। পরিশেষে বলতে চাই, এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এমন ভাবে আসেন আমরা দেশের মানুষের পাশে দাঁড়াই, যাতে মানুষ আমাদের প্রতি খুশি হয়, আমাদের সংগঠনের ইমেজ ক্ষুণ্ণ না হয়। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
যুগ্ম সদস্য সচিব জনাব লুৎফর রহমান ভাই উপস্থিত আছেন, হিফজুর রহমান বকুল ভাই যুব উইংসের যুগ্ম আহ্বায়ক, আমার সামনে উপস্থিত এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এবং আমরা আমার সাথে লিটন ভাই সহ প্রায় এক মাসের ঊর্ধ্বে দুই মাস যাবৎ আমরা এনসিপির কাজ করছি। এনসিপির কাজে আমরা জামালপুর সদরের পৌরসভাধীন প্রায় বারোটা ওয়ার্ডেই আমরা পদচারণা করেছি। প্রত্যেক ওয়ার্ড থেকেই দুইজন, চারজন, পাঁচজন করে আমরা একটা লিস্ট করেছি। প্রায় তা দেড়শো ছাড়িয়ে গেছে, প্রায় দুইশোর কাছাকাছি। আর এই কার্যক্রম মূলত পরিচালনা করছি আমার একটা সামাজিক যে প্রতিষ্ঠান রয়েছে আমার এবং সেই লিডার ভাইয়ের জামালপুর সচেতন নাগরিক ফোরাম, তার অফিস মূলত আমার বাসায়, আমার ব্যক্তিগত অফিস, যেটা আমার ব্যক্তিগত অফিস, আমি যেটা থেকে আমার সামাজিক কার্যক্রম পরিচালনা করি এবং বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার সাথে সম্পৃক্ত আমি সেই কাজগুলি করি। সেই অফিসটাকেই আপাতত আমরা এই জামালপুর সদরের কাজগুলি পরিচালনা করি। অনেক জামালপুর সদরের ভাইয়েরা অনেকেই আমার অফিসে গিয়েছে। তো মূলত এই দুইটা করেছি অফিস, পাশাপাশি আমাদের সংগঠনের যে লোকজন তাদেরকে আমরা কাছে আনতে সক্ষম হয়েছি কিছুটা। তো আমাদের মূলত কেন্দ্র থেকে আমি যে আবেদন রাখবো, কেন্দ্র থেকে আমাদেরকে মানে প্রপার যে কোনো গ্রুপের একজনের কাছে যেন তথ্যটা যদি পৌঁছে দেওয়া হয়, সেই তথ্যের আলোকে যে কোনো তথ্য কেন্দ্র কর্তৃক কোনো ঘোষিত মানে কর্মসূচি আমাদের দিলে আমরা সেটা তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হব, সেটা আমরা প্রপার ওয়েতে আশা করি। পাশাপাশি আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন আসলে, যে আসলে অন্য দলের তুলনায় আমাদের এনসিপির পার্থক্যটা কতটুকু, আমাদের মাঝে ঐক্য, সততা এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা যদি একে অপরের সাথে মিলেমিশে কাজ করি তাহলেই সম্ভব। আর যদি আমরা অন্য দলের মতো সততাকে পরিহার করে ইনসাফভিত্তিক সমাজ তৈরির দিকে না থেকে নিজের ব্যক্তিগত ভিত্তিক সমাজ বা নিজের ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য যদি কোনো করে থাকি, তাহলে আমাদের এই এনসিপি কোনোদিন অগ্রসর হবে না। আমি উদাত্ত আহ্বান জানাবো সবাই যেন আমরা মানে একতা থাকি, ঐক্য থাকি এবং পাশাপাশি সেই ইনসাফভিত্তিক সমাজ গঠনের জন্য চেষ্টা করি। আর আমাদের কেন্দ্রীয় আমাদের জামালপুর সদরের আপাতত বড় ধরনের কোনো সমস্যা ছাড়া আমার অফিস ব্যবহার করার উপযোগী আছে। ইনশাল্লাহ আমি আমার অফিসকে এই এনসিপির আমার সেই পৌরসভাধীন অফিস হিসাবে যদি কেন্দ্র আগ্রহ প্রকাশ করে, তাহলে ইনশাল্লাহ সেটা দিতে বা সেটা করতে রাজি আছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই প্রতি এনসিপির শুভেচ্ছা এবং আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।